জুমার দিনে সুরা কাহাফ পাঠের গুরুত্ব। জুমার দিন দুনিয়ার শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর যতদিন সূর্য উদিত হবে তার মধ্যে শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। এ দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এ দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছিল। সর্বশেষ কিয়ামত সংগঠিত হবে শুক্রবার দিনে। সূত্র সহিহ মুসলিম, হাদিস নং 854। জুমার দিনকে সপ্তাহের সেরা দিন হিসেবে ঘোষণা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন দিবসসমূহের মধ্যে শ্রেষ্ঠ এবং আল্লাহর নিকট অধিক সম্মানিত। সূত্র ইবনে মাজাহ, হাদিস নং 1084। জুমার দিনে মুসলিম উম্মার জন্য রয়েছে ফজিলতপূর্ণ অনেক আমল। এগুলোর মধ্যে একটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা। পবিত্র কোরআনের 15তম পারার 18তম সূরা এটি। যদি কেউ সম্পূর্ণ সূরাটি তেলাওয়াত করতে না পারেন, তবে সে যেন এ সূরার প্রথম এবং শেষ 10 আয়াত তেলাওয়াত করে। কোরআনের কোনো অংশ মুখস্থ করলে ঈমান বৃদ্ধি হয়। সূরা আল কাহাফের কয়েকটি গল্প রয়েছে যেগুলো দৈনন্দিন জীবনে প্রয়োগের জন্য বাস্তব পাঠ শেখায় এবং কোরআনের সঙ্গে দৃঢ় সংযোগ গড়ে তুলতে সাহায্য করে। যেমন, পৃথিবীর উপর যা কিছু আছে আমি সেগুলোকে তার উপর শোভা করেছি মানুষকে, এই করার জন্য যে ওদের মধ্যে কে কর্মে ভালো। সুরা কাহাফ আয়াত 7। সূরা কাহাফে 4টি ঘটনা, 4টি বক্তব্য ও উপদেশ রয়েছে। সূরা কাহাফের 1 থেকে 8 আয়াতে রয়েছে বক্তব্য, 9 থেকে 26 আয়াতে আছে আসহাবে কাহাফের ঘটনা। হাদিসে আছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করতে বলেছেন। সূরা কাহাফের প্রথম 10 আয়াতে ইসলামের মৌলিক কয়েকটি বিষয় বলা হয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, আর তাদের সতর্ক করার জন্য যারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও ছিল না। উদ্ভট কথাই তাদের মুখ থেকে বের হয়, তারা কেবল মিথ্যাই বলে। সূরা কাহাফ আয়াত 4 থেকে 5। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী অবতীর্ণ হওয়ার আলোচনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, প্রশংসা আল্লাহরই, যিনি তার দাসদের প্রতি কিতাব অবতীর্ণ করেছেন এবং এর মধ্যে তিনি কোনো অসঙ্গতি রাখেননি। সূরা কাহাফ আয়াত 1। প্রতিদানের কথা এসেছে পরের আয়াতে, তাতে ভয় ও আশা দুটি আবেগই দেখা যায়। আল্লাহ তাআলা সূরা কাহাফে বলেন, তার কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করার জন্য একে সুপ্রতিষ্ঠিত করেছেন, আর বিশ্বাসীগণ যারা সৎ কাজ করে তাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য যে তাদের জন্য বড় ভালো পুরস্কার রয়েছে, সেখানে তারা চিরকাল থাকবে। সুরা কাহাফ আয়াত 2 থেকে 3। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আগেই সতর্ক করে দিয়েছেন, আদম সৃষ্টির পর থেকে বিচার দিবসের আগ পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় আর কোনো ফিতনা নেই। সুরা কাহাফ দাজ্জালের বিরুদ্ধে একটি ঢালস্বরূপ হিসেবে কাজ করবে।